হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন, আজকে চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। দামাদামি কোনো অপশন নয়, প্রাইস পড়বে ফিক্সড রেট 4000 টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 4000 টাকা। মাশাআল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের, ডাইরেক্ট র ব্লাড লাইনের, ওমান ব্লাড লাইনের টেডি, অসাধারণ টেডি, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 4000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া চমৎকার ব্লাড লাইনের টেডি আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের, ওমান ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ টেডি, দামাদামির কোনো অপশন নাই। এটা 4000 টাকা। আজকের যে টেডি কবুতর দেখাবো, প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের টেডি, অনলি 4000 টাকা ফিক্সড রেট। যেহেতু আবহাওয়া খারাপ, বর্ষা, যার কারণে আমি দ্রুত আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স। নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাবো, অনলি 4000 টাকা ফিক্সড রেট। স্টাইল দেখেন মাশাল্লাহ, গেটআপ দেখেন, অনলি 4000 টাকা। ভিউয়ার্স, একজোড়া কামাগার কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কামাগার, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। চোখ হবে রক্তের মতন লাল, দামাদামির অপশন নেই, অনলি 3000 টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাই এক চান্সে, যেহেতু আবহাওয়া খারাপ যার কারণে দ্রুত দেখাচ্ছি। অনলি 3000 টাকা প্রাইস। আমি চোখের রিংটা দেখাই একটু দেখেন, কামাগার রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। এই স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, কামাগার রানিং পেয়ার অনলি 4000, 3000 টাকা ভিউয়ার্স। 4000 টাকা কামাগার রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনারা নেবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 4000 টাকা অসাধারণ রানিং পেয়ার পাচ্ছেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেখেন ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ, নর্মাদি কনফার্ম, নিঃসন্দেহে নেবেন, অনলি 4000 টাকা ফিক্সড রেট। অনলি ডাবালা প্রাইস, দামাদামির অপশনে রানিং পেয়ার ডিমে আছে, অনলি 2500 টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট 2500 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 2500 টাকা ডাবালা কবুতর ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া টেডি 128-এর রানিং পেয়ার কবুতর আছে, নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামির অপশন নাই মাশাল্লাহ। রানিং পেয়ার স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা, 4000 টাকা টেডি 128, ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করুন। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 4000 টাকা ফিক্সড। যেহেতু বৃষ্টি পড়ে যার কারণে অল্পতেই আমি দেখাচ্ছি ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, অসাধারণ টেডি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের কবুতর 3500 টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর 3500 টাকা, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখেন, গ্রাফ দেখেন, 3500 টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্ক্রিনশট দিবেন যে কোনো কবুতর লাগলে। চমৎকার চমৎকার টেডি দেখাবো মাশাল্লাহ, নিঃসন্দেহে নিবেন, অনলি 3500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি, চমৎকার টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া সাকি টেডি আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের টেডি, অনলি দামাদামি অপশন হয় 3000 টাকা। রানিং পেয়ার কবুতর অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 3000 টাকা ভিউয়ার্স মাশাল্লাহ।
অনলি 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি অনলি 4000 টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 4000 টাকা ভিউয়ার্স। আজকের যে রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, অসাধারণ রানিং পেয়ার, অনলি 4000 টাকা। চমৎকার চমৎকার বেবি দেখাবো, রানিং পেয়ার আসলে আপনারা নিঃসন্দেহে নেবেন, অনলি 4000 টাকা।